ও মা, এই যে ভিডিও,
হ্যাঁ, কি হলো রে? হ্যাঁ,
এই যে এসে গেছি অফিস থেকে।
কিসের ভিডিও?
ওফ, আমার মাকে দেখো
তোমাকে দেখাচ্ছি কি
গাছের সেবা করছে। হাঁপিয়ে গেছি অফিস থেকে এসে, উনি গাছের সেবা করে আছে। কোথায় একটু জল টল দেবে, সন্তান সেবা করবে, তাই
এগুলো তো সন্তান সেবা, এটাও তো
কোথায় সন্তান সেবা করবে, বলছে গাছই নাকি সন্তান, তাই সন্তান সেবা করছে।
হ্যাঁ,
আমি অফিস থেকে এসেছি, এতটা সিঁড়ি বেয়ে ছাদে উঠেছি, কোথায় বলবে যে না বাবা সন্তান সেবা করি, জল দান করি, পুণ্যি লাভ করি।
এই যে আমি কাককে দিলাম, এই যে জল দিচ্ছি কাককে, ওরাও তো সন্তান আমার।
উফ, সে তো ভালো করেছো, বাপ রে বাপ।
মা বাবা কি মুখের কথা? আর
আচ্ছা তোমরা বলো, এই যে অফিস থেকে এসে মাকে যে ডাকা এবং এই যে মাকে ডাকার পরে যে তৃপ্তি পাওয়া যায়, এটা অন্য কোথাও পাওয়া যায়? তোমরা নিজেরা বলো। বাড়িতে আসবো, আসবে পরে মা মা করে চিৎকার করব, তবেই তো একটা মজা, তবেই তো একটা তৃপ্তি, তাই না? ওই দেখো। ওহ, আর উনি গাছের সেবাই করে যাচ্ছে। উফ,
কি করবো, গাছ নিয়ে একটু থাকতে হবে।
কিছু বলো, এদিকে আসো, কিছু বলো অডিয়েন্সকে।
হ্যাঁ দেখো দেখো
উফ, বলো,
কি করবো দর্শকরা বলো।
একটা কবিতা শুনিয়ে দাও সবাইকে।
কবিতা, ওখানে কে রে? আমি খোকা, মাথায়, হ্যাঁ না দাঁড়া, সরি ভুল হয়েছে।
বলো বলো, আরেকবার বলো, কিছু হবে না।
আচ্ছা, ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাস না কেন তাতে পোকা, বিলোস না কেন? ওরে বাবা, আমি মানে কার আম বিলাবে সে, এই ভয়েতে বিলাচ্ছে না।
ওরে বাবা, ওরে বাবা, তোমার তো আম গাছ নেই, তুমি কোথা থেকে বিলাবে?
আম গাছ নেই, হুম, কেউ আসবেও না।
তোমার কাছে কেউ আসবেও না আম খেতে। লেবু গাছ আছে, লেবু গাছে ফল ধরে মাঝে মধ্যে, আবার পড়েও যায়। উফ, খুব গরম পড়েছে গো,
এই যে ডালিম গাছটা ফল আসে, আসে আসে না,
দেখেছো? শুধু গাছ আর গাছ, এত গাছ কি করব, কোথায়, মানে সবুজে সবুজ।
সবুজ বাগান মানে ভর্তি হয়ে গেছে।
উফ, বা আমার আর কিছু বলবে অডিয়েন্সকে?
আর দিকে কেটে কেটে ফেলে দিলাম।
আমি এখনো হাঁপিয়ে গেছি অফিস থেকে এসে। উফ বাবা,
এসির থেকে আসলি তুই, আর আমরা এসির থেকে বসিনি, এসির থেকে এসলো।
আমরা তো গরিব, আমাদের এসি নেই, প্রকৃতির হাওয়া নিচ্ছি ছাদে উঠে।
আর ঘরে এসে আমরা এসিতে থাকি না, তাও দেখো আমরা কীরকম আছি, মেয়ে হাঁপিয়ে গেছে, কি আর বলবো তোমাদেরকে বলো।
উফ বাবা, ও ঠিক আছে, টাটা,
হ্যাঁ আচ্ছা, টাটা, বাই বাই সব।
বাই বাই সব, সি you.
হ্যাঁ সব বাই By.